আচ্ছা ইলিয়াস ভাই, এই ব্রিজটার ওয়েট হইতে পারে কত আনুমানিক?
না বেটা, আসলেও একটা কাজের কথা কইছো। আসলে ভাই উত্তরটা দেন দি।
বেড়া, তোরা দি সোজা জিনিসটা জানো নয়, তোকে মাথায় তো কিচ্ছু নাই। এই ব্রিজটা সর্বোচ্চ ওজন আছে দেড়শো থেকে দুইশো কেজি। হ্যাঁ হ্যাঁ, দেড়শো কেজির মতো হইবে মনে হয়।
আরে না, তিনশো কেজি তো হইবি।
আরে না, কি কি কন ভাই, ওটা কম পক্ষে আনাইলেও পাঁচশো কেজি তো হইবি, কি কও?
হুম, আর হইছে মাথা খারাপ।
আরে না বেটা, গঙ্গা হয়েছে আদি তিনশো কেজি তো কম।
তোকে একটারও মাথায় কিচ্ছু নাই, তোরা যে এত বলদ অগা এ জানতাম না।
ভাই ও জানো কি খাইছে বুঝছেন, উল্টো পাল্টা কথা কইতেছে এর লিগে।
মুইঠেই জানি সবাই খাইছে জানি কি। যাই যে কও, আমার ধারণায় কোনো ভুল নাই, এটাই ওজন হইবে দেড় থেকে দুইশো কেজি এই ব্রিজটায়।
আরে না, পাঁচশো কেজি কেজি পাঁচশো কেজি হইবি ভাই।
আর বেটা না, তিনশো কেজি তুই বেশি বলছো।
আমার কথা হন চারশো কেজি কইছে, হেই মানুষে শুনিস, মানুষের দ্বারা শুনিস তোরা ই হইবি।
দেড়শো থেকে দুইশো কেজি,
না ভাই, পাঁচশো কেজি তো।
আচ্ছা ভাই, আর চারশো কেজি ধর মিয়া, ধর মিয়া।
দেড় থেকে দুইশো, হ্যাঁ বেশি হইবে না।
আচ্ছা ভাইয়ারা ও জায়গায় কি হরতে আছে? আবার হুনি দেড়শো দুইশো তিনশো পাঁচশো তাহার হিসাব করে নাই।
ওই যে ভাই, ওই ভাইদের বলাইয়া জিগাই, ভাই তো আমাকে ফলো করতেছে অনেক সময়।
হ্যাঁ খালি মো কাহিনী দেয়, তা হাতদারি বলাইছি গই, মনে হয় স্থানীয় লোকটা মনে হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এনি জানে আসল কথা যে কত কেজি আছে। ও ভাই একটু এদিকে আন তো, একটু কথার কাজ আছে।
ভাই কি ভাই সমস্যা কি? অনেকক্ষণ তো আমি দেখতাছি ভাই আপনারা এখানে বলতে আছেন কেজি কেজি টাকা টাকা ভাগ করতেছেন না কোনো?
না ভাই, সমস্যা হয়েছে কি ভাই, আমরা একটু সমস্যায় পড়ছি। এই যে ব্রিজটা না ভাই, এই ব্রিজটায় কয় কেজি ওজন এই নিয়ে একটা ঝামেলায় পড়ছি। একজনে একটা বলতেছে, আমাকে বাড়ি কি আশেপাশে? হ্যালে তো আপনি মনে হয় জানেন।
হয় হয় ভাই, এই পাশের বাড়িটাই আমাগো। চায়নারা যখন এই ব্রিজটা করছে আমি তাদের সাথেই সবসময় ছিলাম। ব্রিজটা যখন পাল্লায় উঠাইয়া মাপ দিছে তখন এরা ওজন হয়েছে যাইয়া সাড়ে চারশো কেজি।
मारो मुझे मारो।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা অনেক কষ্ট করে অনেক সময় ব্যয় করে তারপরে ভিডিও তৈরি করি। আপনারা যদি একটু লাইক কমেন্টস না করেন তাহলে কিন্তু আমরা ভিডিও তৈরি করে আনন্দ পাই না। তাই আপনারা একটু ভিডিও দেখার পরে অবশ্যই লাইক কমেন্টস করবেন, ভিডিওটি কমেন্টসে কেমন হয়েছে জানাবেন এবং আমাদের ভিডিও সামনে আরও দেখার জন্য ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।